হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলেন? নিজের গাছের চাল কুমড়ো পেরে আজকে রান্না করে খাবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার ছেলে চাল কুমড়োটা গাছ থেকে পেরে দিয়েছে, আর আমি এখন কেটে নিচ্ছি রান্না করার জন্য। চাল কুমড়োটা অনেক কচি, এটা কিন্তু আরও বড় হতো, তবে আমার কাছে মনে হয় যে মাছ দিয়ে রান্না করলে কচি চাল কুমড়োটা হলেই খেতে ভালো হয়, তাই আমি এটা পেরে নিয়েছি। তা এখন আমি ছিলে নিচ্ছি, তারপর কুটে নিব। আর আজকে আমি এই নিজের গাছের চাল কুমড়ো কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চাল কুমড়োটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর চাল কুমড়োর পিসগুলো একটু মোটা মোটা রেখেছি। এখন চুলায় চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে মাছগুলা ভেজে নিব। আর মাছ আমি লবণ হলুদ দিয়ে আগেই মেখে রেখেছিলাম। আজকে আমি রান্নাটা তেলাপিয়া মাছ দিয়ে করব, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মচমচা করে ভেজে নিব। আমি আজকে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে বিরান রান্না করব। আর বিরান রান্না করলে মাছগুলো একটু ভাজা বেশি হলেই কিন্তু খেতে ভালো হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে থেকে তুলে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিব চাল কুমড়ো। চাল কুমড়োগুলোকে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে একটু নেড়ে দিব। আর এগুলা ভাজতে গেলে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কালারফুলভাবে ভাজা হবে। 10 মিনিটের মতো এগুলাকে আমি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফালি। আবার সব কিছু একটু মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। চাল কুমড়ো কিন্তু আমরা অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আজকে আমি যেভাবে রান্না করতেছি এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এখন আমি মশলাগুলা দিয়ে দিব। মশলাগুলা যেন না পুড়ে যায়, যার জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা 1 টেবিল চামচ লবণ।
তারপর সব কিছু একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, 10 মিনিটের মতো ঢেকে রাখবো। মানে সব কিছু একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। এইভাবে করে কষালে কিন্তু তরকারির ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে, তরকারির টেস্টও অনেক ভালো আসে। এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব ঝোল। ঝোলটা আমি অ্যাড করব কুমড়োগুলো সিদ্ধ হতে যতটুক পরিমাণ লাগে সেই অনুযায়ী অ্যাড করে দিচ্ছি। আবার সব কিছু একটু নেড়ে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলা দিয়ে দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের মতো সময় ধরে। 15 মিনিটের ভিতরেই কিন্তু সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কুমড়োটা অনেক কচি ছিল, যার জন্য এত লং টাইম ধরে সিদ্ধ করতে হবে না। 15 মিনিটের ভিতরেই কিন্তু কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবশেষে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। আর এই রান্নায় ধনিয়া পাতা লাগবেই লাগবে। ধনিয়া পাতা দিলে এই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আবার একটু নেড়ে দিচ্ছি সব কিছু। রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। লবণটা চেক করে চুলাটা বন্ধ করে দিব।
এইরকম একটা মজার তরকারি থাকলে আমি মনে করি মাছ মাংসর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এক প্লেট ভাত ভরপুর খাওয়া যাবে। আশা করছি নিজের গাছের কুমড়ো পেরে রান্না করা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।